নমস্কার, NIOS ডিএলএডদের Clarification মামলা আগামীকাল 9ই জানুয়ারি 2024 কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। এবার সবার মনে একটাই প্রশ্ন যে স্যার, 11,765 প্যানেলে অর্থাৎ চলতি নিয়োগে NIOSরা কি থাকবে? তো এই বিষয়টি আমি সম্পূর্ণ ডিসকাস করবো ভিডিওতে। অফিসিয়াল নোটিশটি সবাই দেখে নাও। তো চলো শুরু করি ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও দেখা মাত্রই, এবং যদি নতুন আসো চ্যানেলে তো প্রাইমারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দাও এক্ষুনি, সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো আজকের বিষয়টি কী রয়েছে, বলছে in the High Court at Calcutta appellate side daily cause list, অর্থাৎ কজ লিস্টে কিন্তু দিয়েছে আগামীকাল যে 9ই জানুয়ারি রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো কোর্ট নাম্বার 17-তে কে বসবে, মেন বিল্ডিংয়ে সিঙ্গেল বেঞ্চে বসছে 10:30 থেকে অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো এখানে দেখো, এখানে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিয়েছে কবে কবে কেসগুলো বসবে, আমরা দেখে নেবো। এটা কিন্তু অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করা হয়েছে। দেখো টু বি মেনশন রয়েছে 1 নাম্বার, 2 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার। তো আমরা দেখব যে 7 নাম্বার যে কেসটি দেখো রয়েছে, প্রত্যেকেই মন দিয়ে দেখে নাও এখানে কি বলেছে। নাম্বার 7-এ WPA number দিয়ে দিয়েছে, ঠিক দুপুর 12:30-এ কিন্তু কেসটি উঠবে। Mohammad Sabir Sheikh and others versus State of West Bengal and others, অর্থাৎ আগামীকাল দুপুর 12:30-এ 17 নম্বর বেঞ্চে এই কলকাতা হাইকোর্টে কিন্তু কেসটি উঠছে। অর্থাৎ এই 11,765 অনগোয়িং রিক্রুটমেন্টে NIOSটা থাকতে পারবে কি পারবে না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। তো দেখো, আমি সবাইকে একটা কথা বলবো, আমরা দেখেছি already BR Gavai justice Supreme Court of ইন্ডিয়ার, তিনি নির্দেশ দিয়েছেন বা বিচার করে দিয়েছেন, সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে 28শে নভেম্বর 2023-এর পর কিন্তু আর কোনো NIOS ক্যান্ডিডেটকে ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে দেওয়া যাবে না বা বসতে পারবে না। এটা তারা কিন্তু বলে দিয়েছে পরিষ্কার। কেননা আমরা প্রত্যেকেই জানি যে রেগুলার ডিএলএডরা কিন্তু 24 মাস ধরে ডিএলএড করেছে, যেটা এলিমেন্টারি এডুকেশান রয়েছে, প্রাথমিক শিক্ষা। কিন্তু NIOSটা কিন্তু ODL mode, অর্থাৎ ওপেন ডিস্টেন্স লার্নিং থেকে কিন্তু ডিএলএড করেছেন ইন সার্ভিস অবস্থায়। তারা কিন্তু 18 মাসের কোর্স, অর্থাৎ তারা বলেছেন যে 24 মাস is not equal to 18 মাস, ঠিক আছে, এটা হচ্ছে কন্ডিশন।
তো যার কারণে ফ্রেশ রিক্রুটমেন্টে তারা বন্ধু বসতে পারবে না। তো এই বিষয়টি আবারও কলকাতা হাইকোর্টে মামলা হলো, এখন দেখা যাক কী রায় আসে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, যদি অবশ্যই একমত হও অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের মতামত কী হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি কিন্তু প্রত্যেক কমেন্টে রিপ্লাই করে দিই, তোমরা দেখে নিও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রাইমারি চাকরির সমস্ত আপডেট অথেন্টিক পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকে বন্ধুরা। আর তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করো এক্ষুনি, যাতে প্রত্যেকে জিনিসটা জানতে পারে, ঠিক আছে? অর্থাৎ লাস্টে আমি এটাই বলতে চাই, এই ভিডিওর যে মূল প্রশ্ন ছিল যে চলতি প্যানেলে কি হবে, তো আমি যেটা মনে করছি যে চলতি নিয়োগে অর্থাৎ 11,765 প্যানেলে NIOS DElEd চাকরি প্রার্থীরা বাদ যেতে চলেছে। এটুকুই আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে বন্ধুরা। আর ছোট্ট একটি বিজ্ঞাপন যেটা না বললেই নয়, যারা বর্তমানে টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, তাদের জন্য সুখবর রয়েছে। তোমরা মাত্র 99-এ পেমেন্ট করে কিন্তু তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো, ঘরে বসে প্রাইমারি চাকরির প্রিপারেশন নিতে পারো। তো বন্ধুরা, thank you, thanks for watching. সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দেখো।